জেটিয়া পঞ্চায়েত দুর্নীতির আখড়া অভিযোগ অর্জুন সিংয়ের। হালিশহর জেটিয়া পঞ্চায়েত দুর্নীতির আখড়া, সেই দুর্নীতি তদন্ত হওয়া উচিত। বুধবার হালিশহর জেঠিয়ায় রামনবমী শোভাযাত্রায় যোগ দিয়ে তৃণমূল পরিচালিত জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে এভাবেই সরব হলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন জেটিয়া পঞ্চায়েতের বকুলতলা থেকে রামনবমী শোভাযাত্রা বের হয়। বিস্তীর্ণ গ্রাম পরিক্রমা করে হালিশহর স্টেশন রোড ধরে নান্না কালী মন্দির প্রাঙ্গণে বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হয়। সেখানে তিনি শক্তির দেবী এবং ভগবান রামের পুজোয় অংশ নেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, এখানকার রাস্তাঘাট নিকাশি ব্যবস্থা বেহাল দশায় পরিণত, রাস্তা হয়নি, অথচ দেখবেন রাস্তা তৈরির টাকা উঠে গেছে। বিজেপি প্রার্থীর দাবি, পুনরায় তিনি জিতে সাংসদ হলে তার প্রথম কাজ হবে সাংসদ তহবিলের অর্থে জেটিয়ার পঞ্চায়েতের বেহাল রাস্তাঘাট ও নিকাশির হাল ফেরানো।
মানে আজকে রাস্তাগুলো দেখে এটাই মনে হলো এই নিশ্চিতভাবে রাস্তার টাকা উঠে গেছে। রাস্তা তৈরি হয়নি, কিন্তু রাস্তা বিল উঠে গেছে। যে দুর্নীতি এখানে এই পঞ্চায়েতে আছে কল্পনার বাইরে। নিশ্চিতভাবে এর তদন্ত হওয়া দরকার। কেন যেভাবে এই রাস্তাটা অবস্থা খারাপ আছে, মানুষের চাহিদা আছে। আমি আজকে তো করতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে যখন সাংসদ নেক্সট বার, মানে এইবার যখন সাংসদ হচ্ছি, তখন ফার্স্ট কাজ যদি হবে তো এই কাজটাই হবে।
নিকাশি অবস্থা টোটালি ভেঙে পড়েছে।
কিছু নেই এখানে। আমি তো বললাম কি এই গ্রামে প্রথম যে এমপি ফান্ডের কাজ এখানেই হবে।
রামনবমী নিয়ে তার প্রতিক্রিয়া, পাঁচশো বছর বাদে মোদীজির হাত ধরে ভগবান রাম তার নিজের জায়গায় পৌঁছেছেন, তাই এবার সর্বত্র ঘটা করেই রামের জন্মদিন পালিত হচ্ছে।
ভগবান শ্রীরাম এসছেন, পাঁচশো বছরের তপস্যা মানুষের। মোদিজি অনেক অনেক মোদিজিকে ধন্যবাদ। ভারতবর্ষে মানুষ নেই, পৃথিবীর মানুষ দিচ্ছেন। তিনি ভগবান শ্রীরামকে নিজের জায়গাতে পৌঁছে নিয়ে এসছেন। আর ভগবান রামের সবার আশীর্বাদ থাকুক সব।
সিঙ্গুরের টাটা কারখানা নিয়ে বিজেপি প্রার্থীর মন্তব্য, টাটা কারখানা ফিরিয়ে আনার দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবেন, যাতে কৃষক পরিবারের ছেলেমেয়েরা টাটা কারখানায় চাকরি পায়।
দেখুন, ওখানকার গ্রামের মানুষ, চাষি ভাইদের এটাই ডিমান্ড আছে কি ওখানে টাটা আসুক। নিশ্চিতভাবে এটা নিয়ে আমাদের লড়াই থাকবে কি যাতে টাটাকে আমরা নিয়ে আসি, টাটা বড় প্রজেক্ট করুক, যাতে ওখানকার চাষি ভাইদের পরিবারের ছেলে মেয়েরা চাকরি পায়।